তিন ইঞ্চি একটা ডাবল লাভের একটা খাট ভাই।
ডাবল লাভের খাট, চমৎকার ভাই, ফুটে আছে একেবারে, খা খা করতেছে ভাই।
হ্যাঁ, ডাবল লাভের খাট দেখেন ভাইয়া, খা খা করতেছে ভাই। এখনো কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, শাইনিং না, শাইনিং কমপ্লিট হয়নি।
কাজ কমপ্লিট হয় নাই। এটা কি লাখ টাকার খাট নিয়ে আসছেন নিশ্চয়ই ভাই?
না না ভাই, এটা এটা লাখ টাকা না।
গ্লাস টপ ডাইনিং, গ্লাসটা কত এম এম মোটা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, গ্লাস টপ ডাইনিং ভাই, গ্লাসটা হলো টেন মিলি মোটা ভাইয়া, টেন মিলি মোটা।
টেন মিলি মোটা।
আবার পায়ের পায়ের ফিটনেস গুলো দেখেন ভাই, কত কত মোটা দেখছেন।
চমৎকার ভাই, চমৎকার ডিজাইন করা।
চেয়ার গুলো দেখেন ভাই, হ্যাঁ চেয়ার গুলো অনেক হেভি ভাইয়া দেখেন, সবগুলো কোনো ইয়া পাবেন না, ওই যে ভাঙাচুরা কোনো।
চেয়ার গুলো তো অনেক হেভি ভাই, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক সুন্দর ভাই। এটা কি আরো গ্লেজ করবে?
হ্যাঁ অবশ্যই গ্লাস দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে, দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে লাভ ডিজাইনের ভাইয়া, লাভ ডিজাইনের।
দেড় ইঞ্চি ফিটনেসের লাভ ডিজাইন। ভালোবাসা কাছে শুধু দিচ্ছেনই, হ্যাঁ আমার ভিউয়ার্সদের, তাদের কাছে শুধু আজকে অর্ডার দিবে, আর মামুন ভাইয়ের কাছে ভালোবাসা বাসায় পৌঁছে দিবে।
হ্যাঁ ভালোবাসা অবশ্যই ভাইয়া, অর্ডার দিবে আর নিবে, হ্যাঁ ভালোবাসার বাসায় পৌঁছে দিবে। ড্রেসিং টেবিল আছে দেখেন, ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন, প্লাস আলমারি হিসাবে ব্যবহার করবেন।
চমৎকার ভাই, আলমারি ব্যবহার করা যাবে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ দেখেন, এটাও লুকিংটা বড় হবে, দুই পাশে দুইটা পাল্লা হলে সম্পূর্ণ আকাশমণি ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি, অরিজিনাল আকাশমণি ভাই, মিস্ত্রি গ্যারান্টি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে ডিজাইন করা ভাই।
আকাশমণি, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি, খুব সুন্দর লাগতেছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতের ডিজাইন তো। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ শহীদ নগর একটি একাশি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই গোডাউনে চলে আসলে। আজকে এই গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই গোডাউনের দায়িত্বে থাকা আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মামুন ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের আমাদের অ্যাড্রেস হলো ঢাকা লালবাগ শহীদনগর কামরাঙ্গীরচর বেরীবাধ লোহার ব্রিজ ভাই।
লোহার ব্রিজ,
হ্যাঁ, লোহার ব্রিজের অপর সাইডে আমাদের দোকান আল-বারাকা শরীয়তপুর ফার্নিচার, আল-বারাকা শরীয়তপুর ফার্নিচার।
আল-বারাকা শরীয়তপুর ফার্নিচার। তো আজকে কি দেখাচ্ছেন মামুন ভাই?
আজকে প্রথমে দেখাইতেছি ভাই, এই যে তিন ইঞ্চি একটা ডাবল লাভের একটা খাট ভাই।
ডাবল লাভের খাট, চমৎকার ভাই, ফুটে আছে একেবারে, খা খা করতেছে ভাই।
হ্যাঁ ডাবল লাভের খাট দেখেন ভাইয়া, খা খা করতেছে ভাই। এখনো কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, শাইনিং না, শাইনিং কমপ্লিট হয়নি।
কাজ কমপ্লিট হয় নাই। এটা কি লাখ টাকার খাট নিয়ে আসছেন নিশ্চয়ই ভাই?
না না ভাই, এটা এটা লাখ টাকার না, এটা মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাই।
সাতত্রিশ হাজার টাকা ভাই, মজা করতেছেন না তো আবার?
তাও তিনি না ভাই, কোনো মজা করতেছি না, সত্যি ভাই এক রেট ভাই।
সত্যি আজকে এক রেট।
এই দেখেন তিন ইঞ্চি ভিতরে খোদাই করা সেম ডিজাইন করা দেখেন, হেডসেট হেডসেটও যে কাজ করানো পাবেন, লেগ সাইডও সেম কাজ করানো পাবেন, কোনো উনিশ বিশ পাবেন না ভাই, না কোনো উনিশ বিশ না।
চমৎকার ভাই, ফুটে আছে, উনিশ বিশ নাই। খাটে হাইসা মাঝে বিছনা কি পাচ্ছে ভাইয়া?
হাইসা পাবেন হলো কড়ি কাঠের ভাই, তেরো ইঞ্চি চড়া, আর দাসা পাবেন হলো মেগনি কাঠ।
এটা তো প্রত্যেকটা খাটেই সেম,
হ্যাঁ প্রত্যেকটা খাটই সেম। আর মাচা পাবেন মেগনি কাঠ ভাই, সম্পূর্ণ মেগনি।
মেহগনি কাঠের ভাইয়া, অরিজিনাল আকাশি তো, মিস্ত্রি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অরিজিনাল আকাশি ভাই, মিস্ত্রি গ্যারান্টি অবশ্যই আছে ভাই।
চমৎকার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো ভাইয়া মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ডেলিভারি ফ্রি আছে আজকে, হোম ডেলিভারি।
ডেলিভারি হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বিনা টাকায় ভাই, কোনো টাকা লাগবে না।
আজকে শুধু দেখবি, স্ক্রিনশট নিয়ে মামুন ভাই মাল পাঠিয়ে দিবে।
হ্যাঁ স্ক্রিনশট দেন, হ্যাঁ অবশ্যই ভাই।
মামুন ভাই তার পিছনে একটা খাট দেখতেছি আমরা,
হ্যাঁ ভাই দেখেন এই পাশে একটা খাট আছে ভাই, এটাও তিন ইঞ্চির ভিতরে ভাই খোদাই করা ডিজাইন করা ভাই, সলিড কাঠের ভিতরে ভাই।
চমৎকার ভাই, খুবই সুন্দর, খোদাই করা ডিজাইন। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ
ভাইয়া পিছনে আমরা শোকেস দেখতেছি চার পাল্লার, চমৎকার লাগতেছে, ইউনিক একেবারে।
হ্যাঁ ভাই, নিচেও আবার তিনটা পাল্লা আছে ভাই, তিনটা পাল্লা আছে, ভিতরে স্পেসটা অনেক বেশি ভাই, ভিতরেও আকাশমণি কাঠ, শুধু পিছন গর্জনের বোর্ড।
তিনটা পাল্লা, অনেক বড়। ভিতরে কি কাঠ ভাইয়া? পিছে কি বোর্ড ব্যবহার করেছেন? বর্জনের বোর্ড, দুই সুতা।
হ্যাঁ তাও দুই সুতা, হাতে সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই।
চমৎকার হাতে ডিজাইন তো ভাইয়া।
কোন এটার প্রাইস হলো মাত্র সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? সাতাশ হাজার টাকা।
জি মাত্র সাতাশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারিতে ফ্রি, মানে আজকে শুধু দেখবার স্ক্রিনশট দিবে, আপনার দায়িত্ব মাল পাঠিয়ে দেওয়া।
হ্যাঁ দেখবে আর স্ক্রিনশট মারবেন। জি অবশ্যই ভাই।
ভাইয়া পাশে আরেকটা আমরা আপনার শোকেস দেখছি চার পাল্লার, চমৎকার ভাই, ইউনিক লাগতেছে।
দেখেন এটা হ্যাঁ, এই একটা দেখেন চার পাল্লার সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই। জায়গার কারণে এসব কিছু দেখাইতে পারতেছি না, জায়গার শর্ট আমার মাল।
অনেক ফার্নিচার, জায়গা স্বল্পতা আসলে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র চব্বিশ হাজার টাকা ভাইয়া, সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। ভাইয়া এটা কি নিয়ে আসেন, খাটের সাইড বক্স নাকি?
হ্যাঁ, খাটের সাইড বক্স দেখেন ভাই, সম্পূর্ণ দেখেন, ভিতরেও এ টু জেড কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ আকাশমণি ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ভাই সুন্দর, একেবারে ইউনিক লাগতেছে। এ টু জেড কাঠ, আকাশমণি কাঠের।
দেখেন নিচে একটা পাল্লা আছে, উপরে একটা এই যে মিনি ডয়ার আছে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হলো মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। চমৎকার ড্রেসিং দেখতেছি,
একটা ড্রেসিং টেবিল দেখতেছেন ভাই, সম্পূর্ণ আকাশমণি। এই যে এ পাশে একটা পাল্লা আছে, তাও আবার গ্লাস আছে, এখানেও লুকিং হবে, এখনো সম্পূর্ণ কমপ্লিট করিয়ে নেবে।
চমৎকার ভাইয়া। গাছ লাগাইছেন নাকি? আনারস গাছ,
হ্যাঁ, আনারস গাছ না ভাই, এটা আকাশমণি গাছ, আকাশমণি গাছ।
আকাশমণি কাঠের। কিন্তু এমন গাছের সিস্টেম করছেন ভাই যে দেখে হবে আনারস।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ একটা গাছ লাগানো, আস্তে একটা গাছ লাগাই থুয়ে দিচ্ছি ভাই। এই যে দেখেন ভাই, নিচে একটা একটা পাল্লা আছে, একটা মিনি ডয়ার আছে, আবার এই পাশে একটা স্লাইডিং গ্লাস আছে।
চমৎকার ভাইয়া। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায় হ্যাঁ ড্রেসিং পাচ্ছেন, তাও অল বাংলাদেশে হোম ডেলিভারি ভাইয়া, কোনো টাকা লাগবে না।
মাত্র দশ হাজার টাকা। মানে দশ হাজার টাকা আজকে ড্রেসিং পাচ্ছে। চমৎকার, হোম ডেলিভারি। মামুন ভাই এখানে একটা ডাইনিং দেখতেছি ছয় চেয়ারের মধ্যে না?
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ গ্লাস টপ ডাইনিং ভাই, গ্লাসটা হলো টেন মিলি মোটা ভাইয়া, টেন মিলি মোটা।
চমৎকার গ্লাস টপ ডাইনিং। গ্লাসটা কত এমএম মোটা দিচ্ছেন ভাই? টেন মিলি মোটা।
আবার পায়ের পায়ের ফিটনেস গুলা দেখেন ভাই, কত কত মোটা দেখছেন, চেয়ার গুলা দেখেন ভাই।
চমৎকার ভাই, চমৎকার ডিজাইন করা। চেয়ার গুলো তো অনেক হেভি ভাই, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ চেয়ার গুলো অনেক হেভি ভাইয়া, দেখেন সবগুলো কোনো ইয়া পাবেন না, ওই যে ভাঙাচুরা কোনো।
এটা কি আরো গ্লেজ করবে?
হ্যাঁ অবশ্যই গ্লেজ করবো, এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয়নি ভাই।
এবং আপনার গ্লাসের নিচে যে কাঠ আছে খুবই ডিজাইন করা, হাতে ডিজাইন তো ভাইয়া, অরিজিনাল আকাশি কাঠ তো, অন্য কোনো কাঠ তো নাই।
হ্যাঁ ভিতরে ভিতরেও ডিজাইন করা আছে। হ্যাঁ সম্পূর্ণ হাতে ভাইয়া, অরিজিনাল আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ পাবেন না, অন্য কোনো কাঠ পাবেন মাল রিটার্ন, জরিমানা দিব ভাইয়া।
মাল রিটার্ন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাইয়া পাশে একটা খাট দেখতেছি আমরা, দেড় ইঞ্চি ফিটনেসের, লাভ ডিজাইন।
এই যে দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে, দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে লাভ ডিজাইনের ভাইয়া, লাভ ডিজাইনের। হ্যাঁ ভালোবাসা দিতে অবশ্যই ভাইয়া, হ্যাঁ অর্ডার দিবে নিবে, হ্যাঁ ভালোবাসার বাসায় পৌঁছে দিব।
ভালোবাসা আজকে শুধু দিচ্ছেনই, হ্যাঁ আমার ভিউয়ার্সদের, তাদের কাছে শুধু আজকে অর্ডার দিবে, আর মামুন ভাইয়ের কাছে ভালোবাসা বাসায় পৌঁছে দিবে।
এই যে এই যে এই পাশে একটা স্লাইডিং গ্লাস হবে, এই পাশে একটা স্লাইডিং গ্লাস হবে।
চমৎকার ভাই, খুব ইউনিক লাগতেছে।
কিন্তু ভাইয়া এটা লেফট সাইডে কোনো কাজ পাবেন না, লেফট সাইডে একবারে সিম্পল থাকবে।
লেগ সাইডে কাজ নাই, সিম্পল থাকবে।
এই যে দেখেন লেফট সাইডে একবার, হ্যাঁ অনেকটাই পুরাটাই না, সবাই কাজ পছন্দ করে না।
অনেকেই সিম্পল পছন্দ করে ভাই, সবাই তো কাজ পছন্দ করে না আসলে।
আর ডিজাইনও আপনার সিম্পলের ভিতরে, বেশি গর্জিয়াসের ভিতরে না।
চমৎকার লাগতেছে সিম্পলের মধ্যে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস দিল মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে ভাইয়া, হ্যাঁ দেখেন ফুল মিডলটা ফুল লুকিংটা বড় হবে, নিচে একটা ডয়ার হবে, আবার এই পাশে ব্যালকনি দেওয়া আছে ভাইয়া।
পিছনে কিছু আমরা আপনার এখানে আপনার ড্রেসিং দেখতেছি ভাইয়া, খুব চমৎকার, ডয়ার হবে।
একটা এই যে দেখ, এটা প্রাইস হলো ভাইয়া ষোলো হাজার টাকা, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? ষোলো হাজার টাকা। ভাইয়া পাশে একটা বড় আমরা ড্রেসিং দেখতেছি এখানে,
হ্যাঁ তারপরে এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন, প্লাস আলমারি হিসাবে ব্যবহার করবেন।
চমৎকার ভাই, আলমারি ব্যবহার করা যাবে, খুবই সুন্দর ভাই,
হ্যাঁ দেখেন এটাও লুকিংটা বড় হবে, দুই পাশে দুইটা পাল্লা হবে, এখানেও গ্লাস হবে, আবার নিচে একটা ডয়ার আছে, আবার এই পাশে দুই পাশে দুইটা পাল্লা, ছোট দুইটা মিনি ডয়ার আছে।
মিনি ডয়ার আছে।
জি এটা প্রাইস হলো ভাইয়া বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বিশ হাজার টাকা,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাইয়া, হোম ডেলিভারি বিনা টাকায় ভাইয়া।
হোম ডেলিভারি।
শুধু পছন্দ করবেন আর হ্যাঁ মাল নিয়ে যাবেন।
আর মাল নিয়ে যাবেন। মামুন ভাই এখানে একটা আমরা ডাইনিং দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে ভাই, টপ ড্রেসিং এর না, কাঠের টপের
হ্যাঁ কাঠের টপ ভাইয়া, হ্যাঁ কাঠের টপ। দেখেন কোনো কালার রং, কোনো রং কোনো কালার, কালার ভিতরে সবকিছু কালার করানো এখনো কিন্তু।
গালার মধ্যে করা, যদিও কাঠের জয়েন আছে, পূজার কোনো উপায় নেই ভাই এদের কাজে, এবং ফাইবার ভেসে আছে,
হ্যাঁ উপায়ই নেই ভাই, এখনো দেখেন হ্যাঁ বেশি আছে, এখনো কিন্তু ফিনিশিং বাকি আছে সম্পূর্ণ।
ফিনিশিং বাকি আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো ভাইয়া মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। কয় চেয়ারের ভাইয়া?
এটা হলো চার চেয়ারের ভাইয়া।
চার চেয়ারগুলো আছে এখানে ভাইয়া?
হ্যাঁ চেয়ার গুলো এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটা চেয়ারের দেখছেন ফিটনেস গুলো কত মোটা, অনেক সুন্দর ভাই।
চমৎকার ভাই, খুবই সুন্দর ভাই, চেয়ার তো অনেক সুন্দর ভাই।
দেখেন পায়াগুলা, হ্যাঁ অবশ্যই ভাই দেখেন প্রত্যেকটারই কিন্তু পায়েও কাজ করানো আছে।
আজকে চেয়ার দেখে ডাইনিং নিয়ে যাবে এমন মনে হচ্ছে, পায়ে কাজ করা আছে। মামুন ভাই কিছু সোফা দেখতেছি আমরা এখানে, খুব সুন্দর ইউনিক লাগতেছে ভাইয়া।
হ্যাঁ ভাই দেখেন three one one
Three one one, খুবই সুন্দর ভাই। কি কাঠ ভাই?
হ্যাঁ এগুলা সম্পূর্ণ আকাশমণি ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি, অরিজিনাল আকাশমণি ভাই, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
আকাশমণি, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি, টাকা দিতে পারবে ভাইয়া।
দেখায় পরে আপনি যাচাই করে টাকা দিতে পারবেন।
টেবিল কয়টা দিচ্ছেন?
টেবিল দিচ্ছি ভাইয়া তিনটা, বড় একটা টি টেবিল পাবেন আর ছোট পাবেন দুইটা।
তিনটা টেবিল পাচ্ছে আজকে কিন্তু ফার্নিচারের ভান্ডার একেবারে, কি লাগবে ঘর সাজাতে একটু যে সবই আছে এখানে।
হ্যাঁ অবশ্যই ভাই, কি লাগবে সব সবই আছে ভাইয়া।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আজকে শুধু কি স্ক্রিনশট দিবে দেখে দেখে, আর মামুন ভাইয়ের কাছে বাসায় পৌঁছে দেয়া।
হ্যাঁ স্ক্রিনশট দিলেই হবে ভাইয়া, হ্যাঁ বাসায় পৌঁছানো দেয়।
ভাই আমরা এখানে একটা তিন পাল্লা আলমারি দেখতেছি, খুব ইউনিক ভাই, খুবই সুন্দর লাগতেছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতের ডিজাইন তো খুবই সুন্দর ইউনিক লাগতেছে ভাই, ফুটে আছে একেবারে, এবং ফাইবার গুলা কিন্তু ভেসে আছে।
দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, হাতে ডিজাইন করা ভাই।
এটা তো আরো পলিশ হবে,
হ্যাঁ অবশ্যই পলিশ হবে, এখনো শাইনিং বাকি আছে, গ্লেজ বাকি আছে।
শাইনিং বাকি আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি এই পাশে আবার একটা দুই পাল্লার আলমারি আছে দেখেন, গোলাপের ভিতরে, হ্যাঁ ওইটা রয়েছে ভাই, এখনো কিন্তু শাইনিং বাকি এখনো।
ভাই আমরা এখানে দুই পাল্লা একটা আলমারি দেখতেছি ভাই, গোলাপে তো ভরে ফেলছে না, অনেক গোলাপ ভাই, অনেক গোলাপ, মানে ভালোবাসা বাড়বে ঘরে থাকলে আজকে।
হ্যাঁ ভালোবাসা বাড়বে ভাইয়া।
চমৎকার লাগতেছে ভাই। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। পলিশ টলিশ তো করে দিবেন।
হ্যাঁ পলিশ টলিশ সবকিছু আমাদের, সব সবকিছু কমপ্লিট, হোম ডেলিভারি ভাইয়া।
মামুন ভাই আমরা এখানে একটা লং ড্রেসিং দেখতেছি, খুবই চমৎকার না, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে ভাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, ফুল ফুললি মিররটা ফুললি হবে। হ্যাঁ আবার পাল্লার ভিতরে কিন্তু ভাই ডাবল লক, ডাবল লক আবার।
ডাবল লক দিছেন, করছেন কি ভাই?
হ্যাঁ ভিতরে কিন্তু স্পেসও অনেক ভাই, দেখ ভিতরে আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাই অনেক ভিতরে কি কাঠ ভাই? অরিজিনাল আকাশমণি তো। পিছনে কি বোর্ড ব্যবহার করেছেন?
পিছনে হলো গর্জনের বোর্ড ভাই।
আবার বেলনা সিস্টেম করে দিছেন না, বেলকনি ভাই, গাছ লাগাই দিছেন নাকি?
হ্যাঁ আবার ব্যালকনি সিস্টেম আছে ভাইয়া। হ্যাঁ গাছ লাগাই দিছি ভাই।
চমৎকার। নিচে আবার একটা পাল্লা পাচ্ছে না, একটা ছোট ডয়ার, ডয়ারের তলা অত কাঠ দিচ্ছেন আপনারা।
দেখেন নিচে নিচে একটা পাল্লা আছে, একটা ছোট মিনি ডোর আছে। হ্যাঁ সম্পূর্ণ কাঠ।
চমৎকার ভাই। এটা প্রাইস কত থাকছে?
এটা প্রাইস হলো ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাইয়া, পলিশ টলিশ সবকিছু আমাদের কমপ্লিট।
পলিশ টলিশ সবের মধ্যেই, আবার ডেলিভারিও ফ্রি থাকছে, হোম ডেলিভারি পুরো বাংলাদেশে।
হ্যাঁ ডেলিভারি, হোম ডেলিভারি পুরো বাংলাদেশে, কোনো টাকা লাগবে না।
আজকে শুধু দেখবে আর স্ক্রিনশট দিবে, আপনার কাজ কি ভাই বাসায় পৌঁছে দেয়া।
স্ক্রিনশট দিবে আর হ্যাঁ আমার আমার দায়িত্ব হলো বাসায় পাঠানো।
মামুন ভাই আজকে তো দেখলাম বেশ এখানে ওয়ার্ড্রপের কালেকশন করেছেন,
এই যে দেখেন ভাই, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, সম্পূর্ণ আকাশি কাঠের ভাইয়া, সম্পূর্ণ আকাশি।
আকাশি কাঠের না? যদি একটা ড্রয়ার একটু খুলে দেখান ভাইয়া আমাদের।
এই যে দেখেন ভাইয়া, ভিতরে ভিতরে সব কাঠ, এ টু জেড কাঠ ভাই।
চমৎকার ভাই, সব কাঠ, এ টু জেড কাঠ,
দেখেন ডয়ের ফিটনেসটা আছে আপনার তিন ফিট, আর অর্ডারটার সাইজ আছে সাড়ে পাঁচ ফিট, king size, কিং সাইজ বলা হয়।
তিন ফিট সাড়ে পাঁচ ফিট, মানে king size বলা চলে ভাইয়া, একদম ফাইবার ভেসে আছে।
এটার উপরে আর কোনো বড় সাইজ হয় না। হ্যাঁ ভাই অরিজিনাল আকাশমণি, পিছনে কাঠ ভাই, A to Z কাঠ, এ টু জেড কাঠ।
হ্যাঁ অরিজিনাল আকাশমণি তো। পিছে কাঠ না বোর্ড ভাইয়া? মানে এ টু জেড অলটিক বলা চলে।
হ্যাঁ ডয়ের তলা কাঠ, পিছনে সব এ টু জেড কাঠ।
ড্রয়ারের তলায় কাঠ, পিছনে সব কাঠ ভাইয়া, এক আকাশি কাঠেরই তো।
জি, এটা প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র বিশ হাজার। সত্যি তো ভাই?
জি ভাই সত্যি, না ভাই সত্যি ভাই, হ্যাঁ দেখবে আর স্ক্রিনশট করবে আর আমি বাসায় পৌঁছে।
দেখেন কিন্তু ভাই, মানে আজকে শুধু দেখবি স্ক্রিনশট দিয়ে মামুন ভাই বাসায় পৌঁছে দিবে। এটা তো গ্লেস টেলেস আরো করবেন, শাইনিং বাকি আছে।
হ্যাঁ এটা এখনো গ্লেজ বাকি আছে, শাইনিং বাকি আছে। আমি নিজেও একজন মিস্ত্রি ভাই, যে কোনো সমস্যা হবে আমাকে বলবেন, আমি সমাধান করে দিব ভাই।
তারপর কি দেখাচ্ছেন মামুন ভাই?
তারপর দেখাইতেছি ভাইয়া তিন পাল্লার একটা শোকেস ভাইয়া, তিন পাল্লার একটা শোকেস দেখেন, নিচে নিচে তিনটা পাল্লা আছে ভাইয়া, নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা।
তিন পাল্লার শোকেস, চমৎকার লাগতেছে ভাই। নিচেও তিনটে পাল্লা দিছেন, একেবারে ইউনিক ডিজাইন। সচরাচর তো ডিজাইন দেখা যায় না ভাই, নিচে সবাই ড্রয়ার দিয়ে রাখে, আপনাদের পাল্লা নিচে উপরে সব জায়গায় পাল্লা আছে।
না না এগুলা দেখা যায় না ভাই, এগুলো হ্যাঁ আমাদের আমাদের একটা হলো পাল্লা,
এবং সাইড গুলো দেখেন ভিউয়ার্স, হাতের যে ডিজাইন চমৎকার ফুটে আছে একেবারে, হাতে ডিজাইন করা।
সবগুলো কিন্তু হাতে ডিজাইন করা, কোনো ভাই কোনো ভিতরে আকাশি কাঠ অলটিক, পিছনে শুধু গর্জনের বোর্ড।
ভিতরে কি কাঠ ভাইয়া? মানে অল টিক, পিছনে শুধু গর্জনের দুশোটা বোর্ড থাকতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় গেল মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন মামুন ভাই?
তারপরে দেখাইতেছে একটা নিম কাঠের একটা সোফা।
ভাই নিম কাঠেরও সোফা হয়, চমৎকার ফুটে আছে ভাই, খুবই সুন্দর ইউনিক লাগতেছে।
হ্যাঁ অবশ্যই ভাই, পাহাড়ি নিম ভাই, দেখেন। হ্যাঁ
এবং ফাইবার কিন্তু সাইড থেকে ভেসে আছে,
সবগুলোই দেখাইতেছি ভাই, এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু গালা স্পিড দেখেন, প্রত্যেকটা কিন্তু ফাইবার দেখা যাচ্ছে, কোনো রং কালার পাবেন না।
ফাইবার দেখা এখন তো র অবস্থায় আছে এখনো ভাই না?
হ্যাঁ
এটা তো যখন গ্লেজ করবেন খাখা করবে, ইউনিক একেবারে ভাই লাগতেছে।
খাখা করবে অবশ্যই ভাই, ইউনিক অবশ্যই।
হ্যাঁ, সচরাচর এগুলো দেখা যায় না।
হ্যাঁ
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হলো ভাইয়া মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কি ভাইয়া three one one?
Three one one.
Table কটা পাচ্ছে?
টেবিল পাচ্ছে তিনটা ভাইয়া, একটা বড় টি টেবিল আর দুইটা ছোট।
তিনটা টেবিল, ছোট টেবিল।
জি।